বাঁটেগা তো কাটেগা, এক রহেগা তো নেক রহেগা, এটা বাংলাতে খুব দরকার। আমি ওই মায়ের মণ্ডপে গিয়েই আরতি করে এসেছি গার্ডেন থেকে। পশ্চিম বাংলায় পূজা করতে গেলে হাইকোর্টে যেতে হয়, গেরুয়া ধ্বজ নিয়ে বেড়ানো যায় না। পঁয়ষট্টি ভাগ হিন্দুকে এক করেছিলাম। নতুন আমি সেক্রেটারি, পানের জলে ভাসা আসা লোক নই, ভোটে জিতা সাংবিধানিক body. You are employee, we are employer, we are law maker, you are implementer. Your C P is crossing all the limitation. যতবার করবেন এরকম করব। আমাদের লোকরা প্রেস করছে, সেখানে গিয়ে ব্লক করছে, আমাকে অবস্ট্রাকশন করছে। আমি এলওপি, আমার জন্য অ্যালোটেড গেট হচ্ছে south gate, they are blocking me এবং অল আর প্লেন ক্লথ। এরা কোনো পার্টির ক্যাডার না কোনো গভর্নমেন্ট থেকে পাঠিয়েছে, নো আইডেন্টিটি। আমরা যে কোনো সময় এদের দ্বারা আক্রান্ত হতে পারি। আমরা সাংবিধানিক বডিতে মেম্বার, আমরা নির্বাচিত প্রতিনিধি, আমরাই আনসেফ। কি করছে দেখুন এখানে।
শুভেন্দুবাবু, কলকাতা পুলিশ বলছে রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না, রামনবমীর দিন নিরাপত্তা দেওয়া যাবে না, তাই ইডেনে কলকাতার ম্যাচ ছিল একটা, সেই ম্যাচ অন্যদিনকে পিছোতে হচ্ছে। রামনবমীর দিন কলকাতা পুলিশের জুরিসডিকশনে যদি কোনো আনওয়ান্টেড ঘটনা ঘটে, সেদিনকে সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো? সাধারণ মানুষ নিরাপত্তা পাবেন তো? নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের? নাকি রামনবমী ঢাল কলকাতা পুলিশের?
ওরা কি করবে ওদের ব্যাপার, ওদের তো একটাই পোস্ট। উনি এখন ভিতরে সুনিতা উইলিয়ামকে সুনিতা চাওলা বললেন,
আবার বলতে স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছি।
বলছে সুনিতা চাওলা, কল্পনা চাওলার নাম জানে না একটা মূর্খ মুখ্যমন্ত্রী, একটা মূর্খ। এর আগে বলেছিল রাকেশ রোশন চাঁদে গেছিল, ইন্দিরা গান্ধী চাঁদে গেছিল, এক্ষুনি বলেছে বিধানসভায় সুনিতা চাওলা।
উনি তো স্পেস,
সুনিতা উইলিয়ামের জায়গা মানে তো উনি তো পাঁচ বছর ধরে ক্যাম্পেইন করছেন গুজরাটি হাটাও, গুজরাটি চলবে না। আর মেহেসানাল রিলেশনশিপ সুনিতা উইলিয়ামের, এসে বলছে সুনিতা চাওলা। এ কোন রাজ্যে আমরা বসবাস করছি?
মুখ্যমন্ত্রী বলছেন স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, স্পেস সায়েন্স নিয়ে নাকি পড়াশোনা করেছেন
সেটা তো অভয়ার ঘটনায় প্রমাণ হয়ে গেছে, সেলাইন কাণ্ডে প্রমাণ হয়ে গেছে।
এবং দশ হাজার চিকিৎসক নিয়োগ করেছেন।
উনি কত বড় বিশ্বসেরা সবাই জানে। আয়ুষ্মান ভারত চালু না করে বঞ্চিত করেছেন। শুনুন, আজকে বিজেপির এমএলএরা এই রাজ্যে যেভাবে চাকরি বন্ধ হয়েছে, আপনি পড়ে দিয়েছেন পুরোটা, চাকরি দিচ্ছে না। তো গতকালও সুপ্রিম কোর্টে আরো পুরনো ওবিসি লিস্ট বাতিল করে দিয়েছে, করে নতুন সার্ভে করবে বলেছে, এবং পশ্চিমবাংলার দু কোটি বেকার শেষ করেছে। Public service commission, school service commission সমস্ত বন্ধ, পুলিশ রিক্রুটমেন্ট বোর্ড আজকে বিজেপি এমএলএদের পক্ষ থেকে আজকে সদনে কলিং অ্যাটেনশন মেনশন ছিল না, বলার সুযোগ নেই। আমরা অ্যাডজর্নমেন্ট মোশনের মাধ্যম দিয়ে অবিলম্বে Public Service Commission, School Service Commission, Police Recruitment Board, Staff Recruitment Board, Primary Recruitment Board, আমাদের ফরেস্ট রিক্রুটমেন্ট বোর্ড যা যা আছে, Municipal Service Commission, Cooperative Service Commission, আমরা শূন্য পদের তালিকা প্রকাশ করে নিয়োগের জটিলতা কাটাক। এই রাজ্য সরকার আর কয়েক মাস আছেন, এরা গতকালও গতকালও সুপ্রিম কোর্টে পুরনো ওবিসি তালিকা যেটা হাইকোর্ট বাতিল করেছিল তাকে বাতিল করা মানে তাকে অস্বীকার করে আরো তিন মাস সময় চেয়েছিলেন, মহামান্য সুপ্রিম কোর্ট দিয়েছে। অর্থাৎ এই সরকারের আমলে আর একটি নিয়োগও হবে না।
মমতা বন্দ্যোপাধ্যায় বলছে,
শুধুমাত্র ভোট ব্যাংকের জন্য প্রকৃত ওবিসিদের, হিন্দু ওবিসিদের বঞ্চিত করে একটা নির্দিষ্ট সম্প্রদায়কে ভোট ব্যাংকে তোষণ করার জন্য আজকে বাংলার দু কোটিরও বেশি বেকার যুবক যুবতী, শিক্ষিত বেকার যুবক যুবতীর সর্বনাশ ঘটালেন এরা।
বলছে শুভেন্দু বাবু, আপনার মুখ্যমন্ত্রী স্পেস সায়েন্স নিয়ে পড়াশোনা করেছেন, মহাকাশযানের সমস্যা ছিল, আপনি জানতেন? স্পেস সায়েন্স নিয়ে
না, আমি তো জানতাম জর্জিয়া ইউনিভার্সিটির ডক্টরেট, আমি তো জানতাম ওনার ভাইপো M B A from Delhi University, দুটোই ভুয়া আমরা পরে জেনেছি।
space সায়েন্সটা জানতেন না? বলছে স্পেস সায়েন্সটা জানতেন না?
হ্যাঁ, না না না, আমার অত আমি সুনিতা চাওলাকে এটা খুঁজে পাচ্ছি না তো।
স্পেস সায়েন্সটা জানতেন না?
আমরা তো আনন্দিত সকাল ভোর থেকে, আমরা সুনিতা উইলিয়ামের জন্য, আমাদের মেহেসানার মেয়ে, গুজরাটের মেয়ে, ভারতের মেয়ে, আমরা মেহসানার জন্য, গুজরাটের জন্য, ভারতের জন্য আনন্দিত। সুনিতা চাওলাটা কে? এই মূর্খ মুখ্যমন্ত্রী, রবীন্দ্রনাথের বাংলা, বিদ্যাসাগরের বাংলা, বঙ্কিমচন্দ্রের বাংলা, শরৎচন্দ্রের বাংলা, এই বাংলায় একটা অকাট মূর্খ মুখ্যমন্ত্রী। যারা ভোট দেন শুনুন, সুনিতা চাওলা, সুনিতা চাওলা
বলছেন দশ হাজার চিকিৎসক নিয়োগ হয়েছে।
চলো আমরা বাড়িতে যাব। যেতে দাও, যেতে দাও, যেতে দাও, পড়ে গেলে ये बहुत गलत बात बोलती है। ये पूरा इलिटरेट चीफ मिनिस्टर। ये पहले रा, राकेश रोशन राकेश रोशन बताया था पिछले टाइम, इंदिरा गांधी बताया था, फिर सुनीता चावला बता दिया। ये हमारा देश का बेटी का अपमान और ये शर्म का बात है। बंगाल का चीफ मिनिस्टर, बंगाल का चीफ मिनिस्टर सुनीता विलियम का नाम बदल दिया। ये बंगाली हो ना होते ना नाते हमारी अपमान, माने बंगाल वही सेम सेम mamata banerjee सेम।